আচ্ছা, বিড়ি সিগারেট গুটকা খেলে আতরের মতো সেন করে তো নাকি? হ্যাঁ, বিড়ি সিগারেট খেলে আরো দুর্গন্ধ করে। তো তুমি বিড়ি সিগারেট খেলে আর আমার পাশে যদি নামাজে দাঁড়ান, তাহলে আপনার দুর্গন্ধে আমি কষ্ট পাবো না খুশি হব? কষ্ট পাবো। কাঁচা পেঁয়াজে যদি কষ্ট পাই, তা বিড়িতে কি করে আমি কষ্ট পাবো না? কথাটা বুঝতে পারেননি? দেখুন, এই যে পানির বোতলটা আমাকে দিয়েছে স্টেজে, প্রত্যেক বক্তার কাছে আছে, আমরা চেয়েছি পানি দিয়েছে। এই বোতলে লেখা আছে, ধরে নেন লিখে দিয়েছে ইনারা, কি লিখেছে? এটার মধ্যে বিষ মিশানো আছে, খেলে মারা যেতে পারেন। এটা আর পান করা যাবে? কেন করা যাবে না? আত্মহত্যা করা ইসলামে জেনে শুনে কি হারাম, পাপ। তো জেনে শুনে পান করা যাবে না। সিগারেটের প্যাকেটে, বিড়ির প্যাকেটে, গুটকার প্যাকেটে লেখা আছে ক্যান্সারের কারণ হানিকারক, লেখা আছে না নাই? আপনি তারপরেও দেখে শুনে আপনার জীবনের ক্ষতি করছেন, তাহলে আপনি নেকির কাজ কি করে করছেন? হুজুরের কাছে ফতোয়া নিয়েছেন, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর বলেছে মকরু। যদি মকরু হয়ে আপনার খাওয়াটা যদি চলে, তাহলে হুজুর খেলে দোষ কোথায়? আমি যদি এখনই বলি আমার লাগে একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, তো আপনারা কি বলবেন? এর বায়ানা শোনা যাবে না। আপনার ইমাম যদি সিগারেট খায়, তার পেছনে নামাজ পড়বেন না তাড়িয়ে দিবেন? তাড়াতাড়ি বলুন, তাড়িয়ে দিবেন। ইমাম খেলে হারাম আর তু খেলে মকরু, কি করে পেলি ফতোয়াটা? কথাটা বুঝতে পারেননি? সব থেকে বড় জিনিস শুনেলেন, আপনি তো মুক্তাদির কাছে, একটা মমিন ভাইয়ের কাছে দু মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট নামাজ পড়বেন, ঠিক কি না কথা বলেন? মসজিদে দাঁড়িয়ে ওইটুকু টাইমে সে যদি কষ্ট পায় মুখের দুর্গন্ধে, তাহলে ভেবে দেখুন, যারা এখানে বিড়িখোর, সিগারেটখোর, গুটখাখোর আছেন, তোমরা তোমাদের বিবিকে জিজ্ঞেস করবে যে আমি তোর মুখে চুমু খেলে তোর কষ্ট হয় কি হয় না? হাসছেন? বড় দামি কথা। তোমার বিবির বুকটা চিড়ে দেখানোর নয়। তোমার বিবি যদি কষ্ট পায় তোমার গুনাহ লেখা হবে, তোমার জানা নাই তোমার বিবিও একটা মমিনা মেয়ে, আল্লাহ তার মধ্যেও নফস আর দিল দিয়েছে, তার মধ্যেও ভাবনা চিন্তার ধারণা দিয়েছে, তাই সে যদি কষ্ট পায় তো তোমার গুনাহ লেখা হবে। বড় কষ্ট লাগে। আমাদের দেশের তো অনেক মুসল্লি আছে, সকালবেলায় বিড়ি না খেলে হাগাই হয় না, ঠিক বলেছি না? মসজিদের পায়খানা ঘরে বসে বিড়ি খাচ্ছেন, তো আপনি মসজিদের পায়খানায় বিড়ি খেলেন, সেই পায়খানাটা ইমাম যখন ঢুকবে ইমামের কত ভালো লাগবে। কথাটা বুঝতে পারেননি? আমি হারাম বলতে আসিনি, আপনার বিবেকটাই ভরতে এসেছি। এইগুলো যদি অ্যাভয়েড করতে না পারেন, আমাদের সমাজের লোক ইমামের জন্য হারাম ধরে রেখেছে, নিজের জন্য হালাল। এখনই যদি আপনাদের দেখুন আর একটা ডোজ দিই, ইমাম সাহেব যদি দাড়ি চেঁচে নামাজ পড়ায়, তার পেছনে নামাজ পড়বেন না, তাড়াবেন, তাড়িয়ে দিবেন। কেন? ইমাম সাহেব দাড়ি চেঁচেছে, ওর পেছনে নামাজ পড়বো না। ইমাম সাহেব দাড়ি চাচলে হারাম, আর তুই দাড়ি চেঁচে ইমামের পেছনে কি করে নামাজ পড়িস বে?
কথাটা বুঝতে পারেননি? সবাই দাড়ি রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আরে যুবকরা অনেকজন দাড়ি রাখতে চায় না, কেন জানেন? বলে দাড়ি রাখলে আমাকে আর বিয়ে করবেন, আমার উ আর আমার দিকে তাকাবে না। দাড়ি রাখার আর একটা সমস্যা আছে, দাড়ি রেখে কিন্তু পার্কে নিয়ে যেতে পারবে না প্রেমিককে। নিয়ে যেতে পারবে? দাড়ি যদি থাকে লোকরা কি বলবে? অন্য মেয়েরা দেখলো দাড়িওয়ালা লোকটা কি করছে, বলবে না? বলবে না, খারাপ জায়গা বাদ দে। শুনেন হে আমার যুবক, দাড়ি রেখে দাও, ওই দাড়িটাই তোমাকে পাপ থেকে রুখে দিবে। বলুন না সুবহানাল্লাহ। নামাজি হও, নামাজ তোমাকে পাপ থেকে রুখে দিবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন ইবাদ নামাজ পড়তে শুরু করে, নামাজ অশ্লীল কাজ থেকে সরিয়ে তাকে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হন, নামাজ আপনাকে ভালো কাজের দিকে নিয়ে যাবে। চলুন এরপরে দ্বিতীয় নম্বরটা হয়ে গেল, কেউ পাপ করব না, জোরে বলুন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। যাদিকে আল্লাহ মাল দিয়েছে, তোমরা যথাযথভাবে যাকাত প্রদান করো। যাকাত লাখে আড়াই হাজার। আচ্ছা, এক বালতি দুধে যদি দুটো মুত পড়ে যায়, সেই দুধটা খাবেন আপনারা? কেউ খাবে? এ ছানা পরে হবে, আগে দুধটা খাওয়া যাবে নাকি বলো? খাওয়া যাবে না। অযোগ্য হলো কেন? মুত পড়ে গেছে, হারাম জিনিস পড়ে গেছে, আপনি খাবেন না। শুনেলেন হে বড় লোকরা, যাদেরকে আল্লাহ পয়সা দিয়েছে, যাদের যাকাত ফরজ হয়েছে, যাকাত দেয় না, তারা যতই ফুটানি করুক সে মাল কটা যাকাতের মাল খাচ্ছে। যেমন ভাবে বালতিতে মুত পড়ে গেলে যেমন হয়, তোমার টাকাটা ওইভাবে লেপটিয়ে যাবে। তুমি হারাম খাচ্ছ, এতিম আর মিসকিনের হক খাচ্ছ। যাদের বিবির কাছে সাড়ে সাত ভরি সোনা আছে, রমজান মাস আসছে, যাকাত বার করে যাকাত দিয়ে দেন গরিবকে। সাত সাতে উনপঞ্চাশ, কত বললাম? সাত সাতে সত্তর হাজার টাকা ভরি সোনার, সাত সাতে উনপঞ্চাশ, চার লাখ নব্বই হাজার টাকা। এটা গেল সাত ভরিতে, আর নব্বইয়ের সাথে আরো যোগ হবে পঁয়ত্রিশ, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা। লাখে আড়াই হাজার করে বার করে এতিম মিসকিন গরিব গুরবর কাছে পৌঁছানোর দায়িত্ব আপনার। মানুষ শুনেলেন, এই সময় মনে করছে যাকাত দিয়াটা দান করাটা জুলুম মনে করছে। এমন একটা যুগ এসে দাঁড়াবে, যাকাত দেনেওয়ালা প্রচুর থাকবে, যাকাত লেনেওয়ালা কেউ থাকবে না।
আল্লাহ নবীর হাদিসটা শুনেলেন, মুসান্নাফ ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, এমন একটা যুগ এসে দাঁড়াবে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। গোটা পৃথিবীতে যেদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতস্ত বোধ করলেন হাদিসটা বর্ণনা করায়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার মধ্যে ভাঁজ দেখতে পাচ্ছি। নবীজি পরের ভাষাটা বললেন, হে আমার সাহাবীরা, মসজিদ তো ভরে যাবে নামাজিতে, কিন্তু সেই নামাজিগুলো হবে সুদখোর নামাজি। বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, তারা সুদ খাবে, হারাম খাবে, আর নিজেকে মুসলমান বলে পরিচয় দিবে, ইমানদার কেউ থাকবে না। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। ওই জন্যে মুসলমান পাপ মুক্ত জীবন গড়ব, জোরে বলুন ইনশাআল্লাহ। এই মুর্শিদাবাদ জেলায় হে আমার যুবকরা শুনে যাও, সব থেকে বড় পাপ যেটা ঢুকে গেছে মালদা মুর্শিদাবাদ দুই চব্বিশ পরগনায়, সেটার নাম হচ্ছে সমকামী। বহু শিক্ষিত যুবক তারা সমকামীতে লিপ্ত হচ্ছে। সমকামীর মানে শুনেলেন, শরীফ থেকে শরীফা, বাংলাদেশের ঘটনা। মানে যুবক আর যুবতীরা শুনেন, অনেক যুবক তারা চাইছে আমরা পুরুষ মেয়ে হতে চাই, অনেক মহিলা শিক্ষিত মেয়েরা তারা চাইছে আমরা মেয়ে হব। তাদেরকে অনুরোধ করে বলছি, বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুটো, এক নারী আর এক পুরুষ, এই দু ধরনের নারী পুরুষের দিকে আমার আল্লাহ কিয়ামতের দিনে তাকাবেন না। এক নম্বর হচ্ছে ওই পুরুষ, যে পুরুষ নিজেকে নারীর রূপ ধারণ করায়, দুনিয়াতে নারীর মতো সাজতে চায়, আল্লাহ তাদের দিকে তাকাবেন না, তাদের স্থান হবে জাহান্নাম। যে ছেলেরা কানের বালি পড়ে, হাতে বালা পড়ে, মেয়েদের মতো চুল রাখতে চায়, এরা কিয়ামতের দিনে পাকড়াও হবে। ওই নারীর দিকে আল্লাহ তাকাবেন না যে মেয়েটা পুরুষের মতো রূপ ধারণ করে, ববিকার চুল, হাতে বালা, হাতে আপনার ছেলেদের মতো ঘড়ি, হাতে ছেলেদের মতো জিন্সের প্যান্ট, গেঞ্জি এবং পুরুষের পোশাক রূপ ধারণ করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এদের দিকে রহমের চোখে তাকাবেন না এবং এরা জাহান্নামে প্রবেশ করবে। হে আমার যুবক, এই সমকামী পাপের জন্যে আল্লাহ রাব্বুল ইজ্জাত একটা পুরো জাতিকে ধ্বংস করেছে। সেটা হচ্ছে লূত নবীর কওম, রুটির মতো পাল্টিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনি অবাক হয়ে যাবেন। বিসমিল্লাহ।
কোরআনে আপনি কোরআনকে স্টাডি করেন না, তাহলে আপনার পাপ মুক্ত জীবন গড়বে। আচ্ছা আপনারা বলুন, নবীকে আল্লাহ মর্যাদা দিয়েছে না দেয়নি? নবীরা নিষ্পাপ। নবীরা কি? নিষ্পাপ। নবীরা জান্নাতি। নবীরা কি? জান্নাতি। নবীরা নিষ্পাপ। শুনেলেন, এই নবীদের কথা বলছি। নবীরা যখন নিষ্পাপ, আমাদের দেশের অনেক লোক বলে না যে আমার বাপ হাজী সাহেব আছে পার করিয়ে দিবে, আমার বাপ আলেম আছে পার করিয়ে দিবে, আমি অমুক হুজুরকে ভালোবাসি হুজুর পার করাবে। শুনে নাও, তুমি যত ধরনের পাপ করো, যত বড় বড়ই পাপ করো, তুমি যদি এই আশা করে বসে থাকো, এই আশা তোমার পূর্ণ হবে না। নূহ নবী আর লূত নবী দুজনের বিবিকে আল্লাহ কিয়ামতের দিনে জাহান্নামে দেবেন। আল্লাহ কোরআনে লাকিট টেনে দিয়েছে, এটা আর কেউ মিটাতে পারবে না। আল্লাহ লাকিট টেনে দিয়েছে, এই দুজন নবীর বিবি কিয়ামতের দিনে জাহান্নামে প্রবেশ করবে।